এবং এই প্যাকেটের চিপসের স্বাদ গন্ধ ভালো থাকে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি চিপসের প্যাকেট। এমন চিপসের প্যাকেট আপনি নিজে অথবা আপনার সন্তানকে দেওয়ার জন্য কেনেননি এমন মানুষ পাওয়া দুষ্কর। কখনো কি মনে হয়েছে এই চিপসের প্যাকেটটি হাওয়া দ্বারায় কেন পরিপূর্ণ থাকে? এই প্রশ্নের উত্তর জানবো এই ভিডিওতে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন, লাইক, কমেন্টস, শেয়ার করার মাধ্যমে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই চিপসের প্যাকেটে কেন হাওয়া দ্বারাই পরিপূর্ণ থাকে। চিপসের প্যাকেটে মূলত রয়েছে নাইট্রোজেন গ্যাস। প্রথমত এই চিপসের প্যাকেটটি উৎপাদন থেকে শুরু করে পরিবহন এবং বিপণন, সর্বশেষ কাস্টমার হাতে আসতে বিভিন্ন ধাপ পেরোতে হয়। এই বিভিন্ন ধাপে প্যাকেটের ভেতরের চিপস যাতে ভেঙে না যায় এবং নষ্ট না হয়ে যায়, সে কারণে দেখা যায় চিপসের প্যাকেটটি নাইট্রোজেন গ্যাস দ্বারাই পরিপূর্ণ করা হয়। এবার আসি দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে এই প্যাকেটটি যদি কোনো কারণে লিকেজ থাকে, তার মানে প্যাকেটের ভিতরের কোনো প্রকার হাওয়া বা কোনো নাইট্রোজেন গ্যাস নেই। তাই প্যাকেটটিতে হাওয়া দ্বারাই পরিপূর্ণ থাকা মানেই হচ্ছে প্যাকেটটিতে কোনো ধরনের লিকেজ নেই, যে কারণে হাওয়া দ্বারাই পরিপূর্ণ করে দেওয়া হয় বা নাইট্রোজেন গ্যাস দ্বারাই পরিপূর্ণ করে দেওয়া হয় যাতে লিকেজ না থাকে এবং আপনি সহজেই লিকেজ আছে কিনা এটি বুঝতে পারেন। আর একটি কারণ হচ্ছে এই নাইট্রোজেন গ্যাস বাতাস থেকে কম আর্দ্র, অর্থাৎ বাতাস থেকে নাইট্রোজেন গ্যাসের জলীয় অংশের পরিমাণ কম থাকে, যে কারণে প্যাকেটের ভিতরে চিপস দীর্ঘদিন ভালো থাকে এবং মুচমুচে থাকে। এবং নাইট্রোজেন গ্যাস যেহেতু স্বাদহীন, বর্ণহীন এবং কম অ্যাক্টিভ একটি গ্যাস, সে কারণে প্যাকেটের চিপসের সাথে কোনো ধরনের কেমিক্যাল রিয়াকশন ঘটে না এবং এই প্যাকেটের চিপসের স্বাদ গন্ধ ভালো থাকে। এমন বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।